আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, জুলাইযো'দ্ধা'দের সেদিন সন্ত্রাসী বলেছেন তেলবাজ সাংবাদিকরা। নিউজটি লিখেছেন আমাদের বিশেষ প্রতিনিধি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। আজ 24শে জুলাই। গত বছরের এই দিনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ড বাংলাদেশের ব্যানারে 37 জন তেলবাজ সাংবাদিকের সঙ্গে এক মতবিনিময় সভা করেছিলেন। সভায় শেখ হাসিনাকে ওই সাংবাদিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে তাকে গ্রেপ্তারের পরামর্শ দিয়েছিলেন। তারা বলেছিলেন ডক্টর ইউনূসই এই আন্দোলনের অর্থাৎ জুলাই আন্দোলনের উস্কানিদাতা। মত বিনিময় সভায় সাংবাদিকরা আরও বলেছিলেন, আন্দোলনকারীরা ছাত্র নয়, সবাই সন্ত্রাসী। নাহিদ, হাসনাত, সার্জিস সহ নেতৃত্ব দানকারী ছাত্রনেতাদের গ্রেপ্তার করতে বলেছিলেন তারা। একই সঙ্গে আন্দোলনে ধ্বংসাত্মক তাণ্ডব চালাচ্ছে বিএনপি ও জামায়াত ইসলামীর জঙ্গিরা বলেও উল্লেখ করেন তারা। শেখ হাসিনার প্রতি ওই সাংবাদিকদের পরামর্শ ছিল ইন্টারনেট বন্ধ করা, কারফিউ জারি রাখা, আল জাজিরাকে নিষিদ্ধ করা, মাদ্রাসাগুলোর উপর কঠোর নজরদারি এবং বিরোধী মিডিয়াগুলোকে শায়েস্তা করা। জবাবে শেখ হাসিনা সেদিন বলেছিলেন, এখানে আপনারা ভালো ভালো তথ্য দিয়েছেন, এগুলোকে কন্টেন্ট আকারে তৈরি করে ছড়িয়ে দিন। ফ্যাসিবাদ সমর্থিত সাংবাদিকরা মত বিনিময় করে শেখ হাসিনার প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়েছিলেন। এ সময় তারা শেখ হাসিনার জন্য যে কোনো কিছু করতে অর্থাৎ ঝুঁকি নিতে প্রস্তুত বলেও প্রতিশ্রুতি দেন। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যায় এমন সংবাদ তাদের নিয়ন্ত্রণাধীন মিডিয়াতে চেপে যাওয়ার কথা বলেন। অন্যদিকে সরকারি বাহিনীর দমনপীড়ন, হত্যাযজ্ঞ, ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র হামলা সহ প্রকৃত ঘটনা তুলে ধরে সংবাদ পরিবেশনকারী মিডিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেন। কিছু মিডিয়া সরকার পতন আন্দোলনের সঙ্গে জড়িত বলে অভিযোগ করেন তারা। তারা বলেন, যেসব গণমাধ্যম বিপক্ষে কাজ করছে তাদের চিহ্নিত করতে হবে। মত বিনিময়ে অংশ নেয়া বেশ কয়েকটি গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিরা অভিযোগ করেন, ছাত্র জনতার জুলাই আন্দোলনে জামায়াত বিএনপির ধ্বংসাত্মক তাণ্ডব চালাচ্ছে। তারা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কঠোর সমালোচনা করেন। সে সময় বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসই জুলাই আন্দোলনের উস্কানি দিচ্ছেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে তাকে গ্রেপ্তারের পরামর্শ দেন। গত বছরের জুলাই আন্দোলনের মাঝামাঝি সময় 24 জুলাই তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ে শেখ হাসিনার সঙ্গে মত বিনিময়ে গণমাধ্যমের শীর্ষ নেতারা যোগ দেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দমনপীড়ন ও নির্বিচারে গুলি করে ছাত্র হত্যা, গণগ্রেপ্তার, সেনা মোতায়েন ও কারফিউ জারির ফলে আন্দোলন সাময়িক সময়ের জন্য কিছুটা স্তিমিত হতে দেখে শেখ হাসিনা এই মত বিনিময় করেন। এর দুদিন আগে ২২শে জুলাই ব্যবসায়ী নেতারাও শেখ হাসিনার সঙ্গে মত বিনিময় করে তার প্রতি সমর্থন জানিয়েছিলেন। গণহত্যার মামলায় বর্তমানে কারাবন্দী এডিটর্স গিল্ডের সভাপতি ৭১ টিভির তৎকালীন এডিটর ইন চিফ মোজাম্মেল বাবুর নেতৃত্বে ৩৭ জন সাংবাদিক ওই অনুষ্ঠানে অংশ নেন। তাদের মধ্যে ১৭ জন বক্তব্য রাখেন। অনুষ্ঠান পরিচালনা করেন তৎকালীন প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। অনুষ্ঠানটি তখন রেকর্ড করা হয়। স্বাগত বক্তব্যে মোজাম্মেল বাবু বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সাধারণ পথচারী ও ছাত্রলীগ যুবলীগের কর্মীরা হতাহতের শিকার হয়েছে। পরিস্থিতি হয়তো আরো কঠোরভাবে মোকাবেলা করা যেত, কিন্তু সেক্ষেত্রে হতাহতের পরিমাণ বাড়তে পারত। পরিস্থিতি যতটা সম্ভব নিয়ন্ত্রণে আনা গেছে, এজন্য আমরা আপনাদের জাতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে পরিণতি যত ব্যাপক হোক না কেন, এর মধ্যে দিয়ে তাদের মহাপরিকল্পনা হয়তো সফল হয়নি। তারা টার্গেট করে উন্নয়নের চিহ্নগুলো ধ্বংস করেছে। তাদের নিয়ন্ত্রণ করা না গেলে গোটা বাংলাদেশ কয়লায় পরিণত হতো। মোজাম্মেল বাবু বলেন, একটা ক্রিটিক্যাল পরিস্থিতি আমরা আন্দাজ করতে পারি। আমরা মাঠে ছিলাম। কোমলমতি ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে মূলত বিএনপি, জামায়াত, শিবির সহ অন্যান্য ইসলামী জঙ্গি ও ১/১১-র কুশীলবদের ষড়যন্ত্রের ফুটেজগুলো স্পষ্ট হয়ে উঠেছে। নিজেদের মূল ধারার গণমাধ্যম দাবি করে মোজাম্মেল বলেন, এটি কঠিন পরীক্ষার সময় ছিল। গুজব, মিথ্যাচারের বিরুদ্ধে মূল ধারার গণমাধ্যমে সত্য, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার খুবই কঠিন। এখানে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার সম্পাদক ও নিউজম্যানরা আছেন। তাদের পরিমিতি বোধ ও সুসাংবাদিকতার জন্য ধন্যবাদ দিতে চাই। সেনা মোতায়েনের প্রতি সমর্থন জানিয়ে ৭১ টিভির এডিটর ইন চিফ বলেন, যেভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন, বঙ্গবন্ধুর কন্যার কাছে এটাই কাঙ্ক্ষিত ছিল। আপনি যথাসময়ে ১৪ দলের পরামর্শে সেনাবাহিনী মোতায়েন করেছেন। ছাত্রদের উপর প্রচণ্ড চাপ রয়েছে যেন আন্দোলন থেকে বের হয়ে যেতে না পারে, তাদের জীবন সংকটাপন্ন করে তুলতে পারে, এজন্য তারা আন্দোলন বন্ধের ঘোষণা দিতে পারছেন না। আন্দোলনকারীরা সবাই এখন সন্ত্রাসী, সাজাপ্রাপ্ত আসামিরা সুযোগ হিসেবে ব্যবহার করছে সরকার পতনের। তারেক রহমানও চেষ্টা করছেন কিভাবে জেল থেকে বের হতে পারেন। আরেকজন সুদখোর সাজাপ্রাপ্ত আসামি ডক্টর ইউনূস, তিনিও উস্কানি দিচ্ছেন। কিছু কিছু মিডিয়া দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেনি উল্লেখ করে মোজাম্মেল বাবু বলেন, তারা আসলে গণমাধ্যম না, তারা অ্যাক্টিভিস্ট, রাজনীতির হাতিয়ার। তারা সরকার পতনের আন্দোলনের সঙ্গে জড়িত, তাদের দায় দায়িত্ব আমরা নিতে পারবো না। আইন শৃঙ্খলা পরিস্থিতির মাধ্যমে তাদের মোকাবেলা করবেন।
এই পরিস্থিতিতেও চ্যানেল আইয়ের জিল্লুর আসিফ নজরুলকে এনে ক্রমাগত উস্কানি দিয়েছেন। প্রথম আলো রাষ্ট্রদ্রোহীদের উস্কানির কলাম ছেপে লাখ লাখ কপি বিনা পয়সায় সরবরাহ করেছে। এটা মোকাবেলা আমাদের ক্ষমতার বাইরে। আমরা সঠিক তথ্য প্রবাহের মাধ্যমে বাংলাদেশের স্বার্থ রক্ষার চেষ্টা করেছি। হয়তো সেটা যথেষ্ট নয়, ভবিষ্যতে আরও দৃঢ়ভাবে পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা সচেতন থাকব। তিনি অভিযোগ করেন, মিথ্যা তথ্য প্রচারের জন্য আল জাজিরার ব্যাপক লিঙ্ক ব্যবহার করা হয়েছে। হেফাজতের থেকেই তারা এটা করে আসছে। বিশ্বের অনেক দেশে কিন্তু আল জাজিরা নিষিদ্ধ করা হয়েছে। সরকারের উচিত হবে তাদের ডেকে এর জবাব চাওয়া ও কাতারের সরকারের কাছে এ সম্পর্কে প্রতিবাদ পাঠানো। জ্যেষ্ঠ সাংবাদিক আবেদ খান বলেন, এই বৈঠক আমাদের বিশ্বাস ও আস্থা সহ সবকিছু পরিষ্কার করে দেওয়ার জন্য। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি, মুক্তিযুদ্ধের স্বপ্ন লালন করি, তাদের দায়িত্ব হচ্ছে পুরো পরিস্থিতি মূল্যায়ন করে একটি ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা। উত্তরায় যে ভয়াবহ চিত্র আমরা দেখেছি, জননেত্রী শেখ হাসিনা, আপনি পরীক্ষিত মানুষ, আপনি আমাদের স্বপ্নের সারথি, বঙ্গবন্ধুর স্বপ্নকে আপনি লালন করে রেখেছেন। আপনি ডাক দিলে বাংলাদেশের প্রতিটি মানুষ এগিয়ে আসবে। আপনার ওপর আমাদের পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে। আপনার জন্য আমরা সবকিছু করতে পারি। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম বলেন, রাস্তার পাশে গাড়িগুলোর কঙ্কাল পড়ে রয়েছে। মনে হয়েছে গাজা ও সিরিয়ার কোনো দৃশ্য। পরিকল্পিত হামলা, গান পাউডার ব্যবহার করা হয়েছে। তারা বিটিভি দখল করেছিল, এটা করে ভয়ঙ্কর কিছু করতে পারত। দাড়িওয়ালা লোকজন ছিল বেশি, তাদের সবার হাতে রড ও লাঠি ছিল। বাইরে থেকে লোকজন ঢাকায় নিয়ে আসা হয়েছিল। সবাই ছিল প্রশিক্ষিত। ছাত্ররা এটা করতে পারে না। অনেকের কাছে অবৈধ অস্ত্র আমরা দেখেছি, পুলিশকে পাল্টা গুলি করা হয়। এই অস্ত্রের উৎস কোথায়? বাংলাদেশকে অস্থিতিশীল ও ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে এ কাজগুলো করেছে। নঈম নিজাম দাবি করেন, মৃত্যুর ঘটনায় খুব কম সংখ্যক ছাত্র মারা গেছে, বেশিরভাগেরই বয়স বেশি ছিল। আমাদের পার্টির ছেলেমেয়েরা অনেকে মারা গেছে। তিনি এই নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাস্তির আওতায় আনার উপর জোর দেন। ডিবিসির সিইও ও প্রধান সম্পাদক মঞ্জুরুল ইসলাম বলেন, তাদের টার্গেট ছিল রাষ্ট্রকে অকার্যকর প্রমাণ করা। এখনো আমরা নিঃশেষ হয়ে যাইনি। দেশের ভেতরের তথ্য ছড়িয়ে বিশৃঙ্খলা যাতে ছড়িয়ে না যায় সে চেষ্টা আমরা করেছি, কিন্তু বিদেশে এই তথ্য কিভাবে গেল সেটা জানা দরকার। গণমাধ্যম, প্রশাসন ও দল কে কি ভূমিকা পালন করেছে তা আত্মবিশ্লেষণ দরকার। বিটিভি জ্বলতে দেখে আমাদের বুকে কোনো সাহসই থাকে না। ছাত্রদের আন্দোলনকে আপনারা দল ও সরকারের পক্ষ থেকে কেউ কেউ এক ধরনের সমন্বয় করেছেন। এই কাজটি কতটা সঠিক ছিল খতিয়ে দেখতে হবে।
মঞ্জুরুল ইসলাম বলেন, আমরা বারবার শুনেছিলাম তারা সংবাদ সম্মেলন করছে, কিন্তু এ ধরনের তথ্য দেবে, কিন্তু সংবাদ সম্মেলনে দেখা গেল তারা অন্যরকম তথ্য দিচ্ছে। আমরা ছাত্রদের অনেক তথ্য নিজেদের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে প্রচার করিনি। আমরা আপনার ও রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আপনি আছেন বলেই আজকে আমরা এখানে এসে কথা বলতে পারছি। বাংলাদেশের মানুষ ভরসা পাচ্ছে, সংকট কেটে গেছে এটা মনে করি না। ভবিষ্যতে নিশ্চয়ই জীবন বাজি রেখে রাষ্ট্রের পক্ষে কাজ করছে, তাদের সহযোগিতার বিষয়টি নিশ্চয়ই ভাববেন। ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত বলেন, টানা ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতায়, এই বাংলাদেশের চেহারা এত নৃশংস হবে, এভাবে পুলিশ মেরে গাছে ঝুলিয়ে রাখা হবে, এ চিত্র বাংলাদেশের হতে পারে না। মনে হচ্ছে কোথায় জানি একটা গলদ আছে, বিটিভি আক্রান্ত হয়েছে, কোনো কারণে ট্রান্সমিশন রুমে গিয়ে তারা যদি ঘোষণা দিত আমরা বাংলাদেশটা দখল করে ফেলেছি, তাহলে কি পরিস্থিতিটা দাঁড়াতো। সুপরিকল্পিতভাবে ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে এটা করেছে। ঢাকা শহরের কোনো এমপিকে মাঠে নামতে দেখিনি। এত শক্তি থাকতে সশস্ত্র যুদ্ধ কি করে সম্ভব হলো? আমরা অনেক সুযোগ সন্ধানী চেহারাও দেখেছি, যারা আপনাদের থেকে সুযোগ সুবিধা নিয়ে এখন আবার গর্ত থেকে বেরিয়ে আসছে। শ্যামল দত্ত বলেন, ডক্টর ইউনূস যে রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করেছে, আমার মনে হয় আজই তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া উচিত। কারফিউ অব্যাহত রাখতে হবে, ইন্টারনেট আরও কয়েকদিন বন্ধ রাখা দরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত দয়া করে ইন্টারনেট খুলবেন না। ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছে তাদের ছাড় দেয়া যাবে না, এদের খুঁজে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। ছাত্রলীগকে যেভাবে বেঁধে নাকে খত দেয়া হয়েছে, সাবেক একজন ছাত্রলীগ কর্মী হিসেবে সহ্য করতে পারি না। আওয়ামী লীগ ক্ষমতায় আজকে ছাত্রলীগের এই অবস্থা। যুগান্তর সম্পাদক সাইফুল আলম বলেন, পুরো বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে। আপনার দল আছে, সরকার আছে, মানুষের বিশ্বাস ও আস্থা আপনার উপর আছে। যে কোনো সমস্যায় উপায় আপনি দেবেন। নৈরাজ্য, অগ্নিসংযোগ শুধু কোটার জন্য তাকেও বিশ্বাস করে না। এটা অনেক বড় ষড়যন্ত্রের অংশ। সাধারণ ছাত্রছাত্রীরা নারকীয় ধ্বংসযজ্ঞে অংশ নিয়েছে তা সাধারণ মানুষ বিশ্বাস করে না। কারা সশস্ত্রভাবে অংশ নিয়েছে তা খতিয়ে দেখা দরকার। দেশের বাইরেও ছাত্রদের সমর্থন করে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হচ্ছে। দুর্যোগ ও সংকট থেকে আমরা অনেক কিছু উপলব্ধি করি, মনে করি না ষড়যন্ত্র থেমে গেছে। প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করেছেন। আপনার উন্নয়নকে টার্গেট করে গত কয়েকদিনে সব ঘটনা ঘটেছে। ইউনূস যে বিবৃতি দিয়েছে এজন্য তার বিচার হওয়া উচিত, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য ইন্টারনেট বন্ধ ছিল, কিন্তু টেলিনর বিশ্বের কাছে প্রচার করেছে বাংলাদেশ সরকার এটা বন্ধ করেছে, এটা খতিয়ে দেখতে হবে। ফরিদা ইয়াসমিন বলেন, ইন্টারনেট চালু থাকতে নানা উস্কানি দেওয়া হচ্ছিল, তারা যুদ্ধের ডাক দিচ্ছিল।
বলা হচ্ছিল আরেকটু হলেই সরকার পতন হয়ে যাবে। পশ্চিমা মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহৃত হচ্ছে। ওই মিডিয়া মালিকদের সঙ্গে কথা বলে প্রকৃত তথ্য তুলে ধরতে হবে। বলতে হবে, একটি দেশ যখন আক্রান্ত হয় তখন সরকার কি বসে থাকবে নাকি? সরকারকে তো আত্মরক্ষার্থে ব্যবস্থা নিতে হবে। তিনি আরো বলেন, তাদের অনেক দিন ধরে প্ল্যানটা ছিল, ছাত্রদের উপর ভর করে সারা বাংলাদেশে আক্রমণ করা হয়েছে, এদের কাউকে ছাড় দেয়া যাবে না, খুঁজে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। যেসব গণমাধ্যম বিপক্ষে কাজ করেছে তাদের চিহ্নিত করতে হবে। এই ঘটনায় আন্তর্জাতিক মিডিয়ার ভূমিকা পর্যবেক্ষণ করার সময় এসেছে, কারণ তারা এখন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের যন্ত্র হিসেবে আবির্ভূত হয়েছে। দর্শক, স্মৃতি রোমন্থন করা এই নিউজটি ছিল আমাদের আজকের লিড নিউজ। কালকে ইনশাল্লাহ আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।